তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের বারোটি রাশির পূর্ণ রাশিফল, যেখানে প্রতিটি রাশিতে থাকবে স্বাস্থ্য, চাকরি, অর্থ, ভাগ্য, লটারি, LuckyNumber ও শুভ রং। মেষ রাশি স্বাস্থ্য, মাথা ব্যথা ও ক্লান্তি হতে পারে, বিশ্রাম দরকার। চাকরি, নতুন প্রজেক্টে সাফল্য পাবেন, অর্থ, বিনিয়োগের সুযোগ আসবে। ভাগ্য পঁচাত্তর শতাংশ পক্ষে, লটারি, চেষ্টা করতে পারেন, ছোট অঙ্কে। LuckyNumber পাঁচ, শুভ রং লাল। বৃষ রাশি স্বাস্থ্য, শরীরচর্চা উপকার দেবে, মানসিক চাপ থাকবে না। চাকরি, পদোন্নতি সম্ভাবনা, অর্থ, জমি বা সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে। ভাগ্য আশি শতাংশ সহায়, লটারি, ভাগ্য আপনার সঙ্গে রয়েছে। LuckyNumber দুই। শুভ রং সবুজ। মিথুন রাশি স্বাস্থ্য, সর্দি কাশি হতে পারে, সাবধানে থাকুন। চাকরি, সহকর্মীর সাহায্যে সমস্যার সমাধান, অর্থ, অপ্রত্যাশিত খরচ হতে পারে। ভাগ্য পঁয়ষট্টি শতাংশ অনুকূল, লটারি, আজ না করাই ভালো। LuckyNumber নয়। শুভ রং বেগুনি। কর্কট রাশি স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে, হালকা খাবার খান। চাকরি, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, অর্থ, ঋণ পাওয়ার সম্ভাবনা। ভাগ্য সত্তর শতাংশ পক্ষে, লটারি, মাঝারি ভাগ্য, ঝুঁকি কম নিন। LuckyNumber এক। শুভ রং সাদা। সিংহ রাশি স্বাস্থ্য, শক্তি ও উদ্দীপনা থাকবে। চাকরি, উচ্চপদস্থ কর্তৃপক্ষের নজরে আসবেন, অর্থ, পুরনো পাওনা ফেরত পেতে পারেন। ভাগ্য পঁচাশি শতাংশ অনুকূল, লটারি, সাফল্য পেতে পারেন। LuckyNumber সাত। শুভ রং সোনালী। কন্যা রাশি স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। চাকরি, কাজের চাপ থাকবে, ধৈর্য ধরুন, অর্থ, সঞ্চয়ের পরিকল্পনা করুন। ভাগ্য ষাট শতাংশ সহায়, লটারি, আজ না করাই ভালো। LuckyNumber চার। শুভ রং বাদামি। তুলা রাশি স্বাস্থ্য, জয়েন্টের ব্যথা হতে পারে। চাকরি, নতুন কাজের অফার আসতে পারে, অর্থ, অতিরিক্ত আয়ের সম্ভাবনা। ভাগ্য পঁচাত্তর শতাংশ অনুকূল, লটারি, ছোট অঙ্কে ট্রাই করা যায়। LuckyNumber ছয়। শুভ রং নীল। বৃশ্চিক রাশি স্বাস্থ্য ভালো থাকবে, নতুন উদ্যমে কাজ করুন। চাকরি, নেতৃত্বের সুযোগ আসবে, অর্থ, বাড়তি ইনকামের পথ খুলবে। ভাগ্য নব্বই শতাংশ সহায়, লটারি, অত্যন্ত শুভ সময়। LuckyNumber আট।
শুভ রং মেরুন। ধনু রাশি স্বাস্থ্য, খাওয়া দাওয়ায় নিয়ম মানুন। চাকরি, বদলির সম্ভাবনা আছে। অর্থ, আর্থিক সমস্যা মিটে যাবে। ভাগ্য সত্তর শতাংশ সহায়। লটারি, সতর্কভাবে খেলুন। LuckyNumber তিন। শুভ রং হলুদ। মকর রাশি স্বাস্থ্য, শরীর সুস্থ থাকবে। চাকরি, নতুন পরিকল্পনা বাস্তবায়ন হবে। অর্থ, সঞ্চয় বাড়বে।
ভাগ্য আশি শতাংশ সহায়। লটারি, সুযোগ রয়েছে, চেষ্টা করুন। LuckyNumber শূন্য। শুভ রং ধূসর। কুম্ভ রাশি স্বাস্থ্য, অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন। চাকরি, পুরনো সমস্যার সমাধান হবে। অর্থ, ঋণ পরিশোধের সুযোগ। ভাগ্য পঁয়ষট্টি শতাংশ পক্ষে। লটারি, খুব একটা শুভ নয়। LuckyNumber দুই। শুভ রং নীলচে। মীন রাশি স্বাস্থ্য, মন ভালো থাকবে। চাকরি, প্রমোশন বা প্রশংসা পেতে পারেন। অর্থ।